আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলা অসংখ্য তারপর অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য খুবই শক্তিশালী এবং কিছু ঘরোয়া ট্রিটমেন্ট, খুবই শক্তিশালী শক্তিশালী কিছু আপনার চিকিৎসা নিয়ে এসেছি, যা আপনারা কালোজিরা দ্বারা করতে পারবেন। আজকের এই ভিডিওটি খুবই আপনাদের জন্য ভালো হবে এবং উপকারী হবে, তাই আপনার ভিডিওটি পুরোটা দেখবেন, টেনে দেখবেন না, টেনে দিলে কিছু বুঝতে পারবেন না। আজকের এই ভিডিওটির আমলটি হলো কালোজিরা দ্বারা দশটি চিকিৎসা উপকারিতা। কালোজিরার উপকারিতা অনেক, তার মধ্যে আমি দশটি আপনাদের জন্য এনেছি। আপনারা যদি আমল করেন তাহলে ইনশাআল্লাহ খুবই ফায়দা পাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালোজিরা দানায় মৃত ছাড়া মৃত্যু ছাড়া সব রোগের শিফা আরোগ্য রয়েছে। মিশকাতুল মাসাবিহ একশো তেতাল্লিশ পৃষ্ঠা, হাদিস নং চার হাজার পাঁচশো বিশ। তাহলে আপনারা এখন দশটি এই উপকারিতা বুঝে নিন, আমল করুন, ইনশাআল্লাহ ফায়দা পাবেন। এক, প্রতিদিন সকালে খালি পেটে এক চিমটি পরিমাণ এক চিমটি পরিমাণ কালোজিরা আনুমানিক বারোটি বারোটি দানা হবে, খাঁটি মধুর সাথে মিশাবেন। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পরে সাদা রং গিলে চেটে খাবেন, ইনশাআল্লাহ অনেক উপকারে অনেক প্রকারের রোগ নিঃশেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, মানে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপর দুই, কালোজিরাকে আগুনে পুড়িয়ে খেলে অশ্বরোগ দূর হয়। তিন, কালোজিরা খেলে পেটের কৃমি মরে যায়, মানে এটা বাচ্চাদের সমস্যা, এই সমস্যা বাচ্চাদের বেশি হয় চকলেট খাওয়ার কারণে, মানে আভিজাবি খাওয়ার কারণে এই পেটের সমস্যা হয়। তাদের যদি কালো অল্প পরিমাণ কালোজিরা খাওয়ান তাদের পেটের কৃমি মরে যাবে, এবং বড়দেরও কৃমি হলে ইনশাআল্লাহ খেলে ভালো ফায়দা পাবেন এটা। চার, কালোজিরাকে গরম করে গড় গড় কুলি করলে দাঁতের ব্যথা দূর হয়। প্রচন্ড দাঁতের ব্যথার জন্য কালোজিরা গরম করে গড় গড় কুলি করলে ইনশাআল্লাহ ভালো ফায়দা পাবেন। প্রস্রাবের ফোঁটা, মানে প্রস্রাব যদি ফোঁটা ফোঁটা বা পরিমাণে কম আসে না আসলে কালোজিরা খেলে স্বাভাবিক প্রস্রাব হবে ইনশাআল্লাহ। কালোজিরা ও মেহেদি একসাথে বেটে মাথায় ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়। কালোজিরা ও তেল একসাথে গরম করে গরম করে তারপরে যদি ব্যবহার করেন করলে মাথা ব্যথা, সর্দি কাশি ভালো উপকার হবে ইনশাআল্লাহ। কালোজিরা তেল একসাথে তেল, কালোজিরা ও তেল, সরিষার তেল একসাথে গরম করলে গরম করে ব্যবহার করলে মাথা ব্যথা, সর্দি কাশি ভালো ভালো উপকার পাওয়া যায় ইনশাআল্লাহ, করে দেখে ফায়দা পাবেন।
তারপর কালোজিরা মানে আট, কালোজিরা পুড়িয়ে ধোয়া দিলে সেই ঘরে ছার পোকা ও মশা দূর হবে ইনশাআল্লাহ, থাকতে পারবে না ইনশাআল্লাহ। নয়, কালোজিরা কালোজিরার সাথে সিরকা মিশিয়ে খেলে কফ, ফোসকা পড়া, ফোড়া রোগ দূর হয়। দশ, জয়তুনের তেলে কালোজিরা ঢেলে ঘ্রাণ নিলে চোখের ব্যথা দূর হয়। জয়তুনের তেলের সাথে কালোজিরা মিশিয়ে মিশাবেন প্রথম, তারপর যদি আপনার ওই তেলের এই কালোজিরা ঘ্রাণ নেন ইনশাআল্লাহ চোখের ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আপনারা এই দশটি ভিতরে আপনারা চিকিৎসা করুন, মানে আমলগুলো করুন। এই এইভাবে আপনারা এগুলো ফলো করলে, এইভাবে যদি আপনারা যদি কোনো না কোনো সমস্যা পড়েন, এই দশটার ভিতরে যদি কোনো রকম আপনারা যদি ফলো করেন ইনশাআল্লাহ এর বরকতে আপনাদের খুবই ভালো ট্রিটমেন্ট হবে ইনশাআল্লাহ। এবং এগুলো সব সব পরীক্ষিত একটি পদ্ধতি, এই পদ্ধতিগুলো ফলো করলে খুব সহজে আপনারা এই ধরনের সমস্যাগুলো থেকে আপনারা বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা এই ধরনের আমলগুলো করুন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য সবসময় ভালো ভালো আমলের ভিডিও নিতে আসতে পারি এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন এবং আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, এটা কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।